বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশে ডিসেম্বর আমরা হাজির হয়েছি নতুন একটা এপিসোড নিয়ে। আমরা পাকচন ঘাস ও জাম্বু ঘাস রোপণ করলাম বিশে ডিসেম্বর। পানি দেওয়া হচ্ছে পর্যায়ক্রমে। এই পাকচন ও জাম্বু ঘাসের গ্রোথ সম্পর্কে এবং যিনি এই জাম্বু ঘাস ও পাকচন ঘাস রোপণ করছে এনার সাথে, এই কৃষকের সাথে বা এই চাষির সাথে আমরা একটু কথা বলবো যে উনি কেন জাম্বু ঘাস এবং পাকচন ঘাসকেই বেছে নিলেন, এ নিয়ে ওনার সাথে কিছু কথা বলবো। উনি পানি দিচ্ছে, দেখা যাক উনি এ বিষয়ে জানাবে যে আসলে পাকচন এবং জাম্বু এই দুটা ঘাসই কেন চুজ করলেন, যদি কিছু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
পাকচনটা আমাদের এলাকায় সবাই চাষ করে এবং এর ফলনও ভালো। যদিও পাকচনের বীজ এই মুহূর্তে পাওয়া খুব কঠিন, তারপরেও অল্প কিছু বীজ রোপণ করলাম এখানে। আর এর সাথে জাম্বু ঘাসটা বীজ, দানাদার বীজ ছিটানো সহজলভ্য, এর মধ্যেই ছিটায় দিলাম, দেখি জাম্বু ঘাস কেমন হয়।
জাম্বু ঘাস কতদিনের মধ্যে আসলে কাটার উপযোগী হয়?
জাম্বু ঘাসের প্যাকেটে লেখা আছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঘাসটি তৈরি হয়, হয়তো বা পঞ্চাশ পঞ্চান্ন দিন এরকম বয়সে কাটা যাবে।
গোখাদ্য হিসাবে আসলে জাম্বু ঘাসের উপকারিতা কেমন?
এটা তো নতুন চাষ করছি, এটা ব্যবহার করার পরে সম্পূর্ণ বুঝতে পারবো।
তারপরেও যদি
আর এমনিতে বাজারজাত প্যাকেটে লেখা আছে ভালো ফলন ভালো, এতে ঘাসের পুষ্টিগুণ ভালো।
আপনি কি প্রত্যেকটা স্টেপ জাম্বু ঘাসের আপডেট দিবেন কিনা? এই ধরেন আজকে বিশে ডিসেম্বর, নেক্সট পনেরো দিন পরে যদি জাম্বু ঘাস বের হয় তখন কি কোনো এপিসোড করবেন কিনা?
অবশ্যই অবশ্যই জানাবো, জাম্বু ঘাস যদি ভালো হয় তাহলে জানাবো, তাতে অনেকেই এই জাম্বু ঘাস চাষ করবে। আগে আমি নিজে রোপণ করি, তারপরে।
আর পাকচন ঘাসের বিষয়ে যদি কিছু বলতেন, পাকচন ঘাস কতদিনে হয়,
পাকচন ঘাস খুবই ভালো, অনেক বড় এবং ফলনও ভালো। পাকচন ঘাসের কিছুটা কুসরের মতো। পাকচন ঘাস আমাদের এলাকায় সবাই অনেকেই লাগায়, নেপিয়ার ঘাসও আছে কিন্তু পাকচন ঘাসই বেশি।
কতদিনের মধ্যে আসলে পাকচন ঘাস প্রথম হারভেস্টিং করা যায়?
হারভেস্টিং এর সময়কাল নির্ভর করবে আগে ঘাসের উপরে, ঘাস কতদিনে হবে, কতদিনে কাটার উপযোগী হবে, আসলে কতদিন নাগাদ কাটবো, ছোটটাই কাটবো নাকি বড় হলে কাটবো।
আপনি কি আশা করতেছেন কতদিনের মধ্যে হবে?
আমি যেহেতু নতুন এখনই আশা করছি না, তবে ঘাস বের হোক দেখি, যদি কতদিনের মধ্যে আর কি এটা হারভেস্টিং এর উপযোগী হয় তখন আপডেট জানাবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।